Hello friends, Papi's Roof Garden আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে বাগানের একটা গুরুত্বপূর্ণ কাজ করব, আর সঙ্গে বাগান থেকেই বীজ কালেক্ট করে বাগানেই বপন করে যাব। তো সেটা কি সেটা আপনারা দেখতেই পাবেন। আর আজকে খানিকটা খাবার নিয়ে এসেছি গাছের জন্য। আসলে ভিডিওতে বারবার প্রশ্ন আসছে আমি গাছে কি খাবার দিই। তো অনেক বন্ধুই আমার পুরনো যারা বন্ধু তারা জানেন, কিন্তু যারা আমার নতুন বন্ধু তারা তো ব্যাপারটা জানেন না, তাই বারবার প্রশ্ন ঘুরে ফিরে আসে। তো আমি নিয়ে এলাম, সেটা আমি বলে দেব, কিন্তু এখন আমি গাছে দেব না, কারণ এখন বেশ রোদ উঠে গেছে। তো কি সেটা চলুন দেখাই। এই দেখুন, এখানে নিয়ে এলাম গাছের খাবার। এটা আমি এখন দেব না, বিকেলবেলা দেব। আর এটা আমি দেখালাম এই কারণেই যে বারবার দেখাচ্ছি তবুও কিন্তু প্রশ্ন আসছে যে আমি গাছে কি খাবার দিই। তো এই খাবারটার মধ্যে আছে চাল ডাল ধোয়া জল, ভাতের মার, আর এই যে লাল লাল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমি প্রত্যেক দিন যে বিট গাজরটা বাটা করি সেই মিক্সি ধোয়া জলটা দিয়ে রাখি। এর জন্য একটু একটু লাল লাল রয়েছে, কারণ মিক্সির সঙ্গে যেটা লেগে থাকে সেটা শুধু শুধু ফেলে দেবো কেন, তাই দিয়ে রাখি। এটা তো গাছের উপকারেই লাগবে, কাঁচা সবজির খোসা বেটে দিলেও কিন্তু খুব উপকার হয়, তো সেই জন্যই আমি এগুলো দিয়ে রাখি। আর এর মধ্যে তেমন কিছু নেই, এইটুকুই আছে। আর যখন গাছে দেব তখন এই যে আমার এখানে খোল ভেজানো জল আছে, এই জল একটু এর সঙ্গে মিশিয়ে নিয়ে আরও জল মিশিয়ে আমি গাছে দিয়ে দেবো এক মগ করে সব গাছে। সেজন্য এটা এনে রেখে দিলাম। তবে এখন তো রোদ উঠে গেছে, এখন দেব না, এটা আমি বিকেলবেলা দেব। আর এখানে রোদ দিলাম, রোদ দিয়েছি মানে এটা সকালেই দিয়েছি, এটা দুদিন ধরে রোদ দেওয়া হচ্ছে। এটা কোকোপিট আগের দিন ভিজিয়েছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম সেই কোকোপিটটা, তবে সবটা কিন্তু নয়। এই দেখুন বাকিটা, এই যে যতটা আমার ভিজেছিল ততটা আমি এখানে রোদে দিয়েছি। আর যে অংশটা ভেজেনি সেদিন দিয়েছিলাম, আপনাদেরকে দেখিয়েছি যে পুরোটা ধরবে না। এই দেখুন কতটা এখনও যেটা চাপ বেঁধেছিল সেটা কিন্তু রয়েছে। এটা আবার ভেজাতে হবে, তারপরে রোদে দেব। আর এই যে যতটা ভিজেছিল ততটা আমি রোদে দিয়ে শুকিয়ে নিচ্ছি। এটা তুলে নিয়ে আবার এটা ভেজাবো। তো এটা আজকে রোদটা দিলেই মোটামুটি হয়ে যাবে। প্রায় শুকিয়ে গেছে, দেখুন শুকিয়েই গেছে। আর এখানে দিলাম আমলকি রোদে। গতকাল আর আজকে বেশ ভালো রোদ হচ্ছে, তো সেই জন্য দিয়ে দিলাম এটা রোদে। না, গত পরশু থেকেই আমাদের এখানে ভালো রোদ হচ্ছে, তিন চার দিন তো খুবই কুয়াশা ছিল, তো ভীষণ রোদের তাপ আর গরম গরমও কিন্তু লাগছে।
আর ওদিকে দিলাম সবজির খোসা। এই যে ওইখানটায় কোকোপিটের পাশেই দেওয়া যেত ওইখানটা, কিন্তু সকালে ওই জায়গাটায় জলের কাজ করা হয়েছিল, তো ভেজা ছিল, তো সেই জন্য আমি এখানেই দিয়ে গেছিলাম। এটা সেখানেই রয়েছে। আর এখন কিছুটা এনে আবার ওই যে ওর উপর দিয়ে দিয়ে দিলাম, একদম সদ্য যেটা ছিল। যাই হোক, আজকে একটা বিশেষ কাজ করব, যেটা হলো এই দেখুন, এই যে আমার সাদা ফুলের গাছ, তারপরে বিভিন্ন জবার গাছ রয়েছে, কিছু কিছু জবার গাছ, তার কাটিং কিন্তু শুরু করতে হবে। এই দেখুন, এই এইটা কিন্তু আপনাদেরকে আমি দেখাইনি, কিন্তু এই কাটিংটা আমি বেশ কয়েকদিন আগেই করে দিয়েছি। তো কাটিংটা করার পরেই দেখুন নতুন নতুন সব ব্রাঞ্চ বেরোনো শুরু হয়েছে। আর এই গাছটাকে আমি রিপোর্ট করব না, মাটিটাকে ভালো করে খুঁড়ে দেব, আর এই মাটিটা শুকিয়ে গেলেই আমি এতে একটু খাবার প্রয়োগ করব। আপাতত মাটিটা একটু ভেজা আছে। তো দেখুন ব্রাঞ্চ বেরোনো শুরু হয়েছে। আর এখানে এই গাছটাও অবস্থা খারাপ, এটাও তো গরম এসে গেলে ফুল দেবে, তো এখনই এটার কাটিং করে দিতে হবে, তার জন্য এই গাছটার কাটিং করব। আর এদিকে দেখুন এই যে জবা গাছগুলো রয়েছে, এটা আমি কেটে দিয়েছি, এটারও এই যে ব্রাঞ্চ শুরু হচ্ছে। আর এই যে গাছটা রয়েছে এটাও কেটে দেব। তো সব গাছগুলোই এবারে কেটে কেটে দেব, যাতে নতুন নতুন ব্রাঞ্চ বেরিয়ে গাছগুলো ঝাঁকালো হয়। এখানে দেখুন এই যে টমেটো পাকা শুরু হয়েছে, এটা দু একদিনের মধ্যেই একদম লাল হয়ে যাবে। আর একটা দারুণ জিনিস দেখাই চলুন। এই দেখুন, এই যে গাছটা আমি একদিন কিনে নিয়ে এসেছিলাম, ফুলটা আপনাদেরকে সেদিন দেখাতে পারিনি, যখন কিনেছিলাম, মানে যেদিন কিনেছিলাম ভিডিও সেদিন বানাইনি, তো পরের দিন কিন্তু ফুলটা ঝরে গেছিল। তো সেই গাছ এখনও আমার কিন্তু রিপোর্ট করা হয়নি। দেখুন সেই ছোট্ট পাত্রেই রয়েছে গাছটাকে, এবারে আমি রিপোর্ট করব, কিন্তু দেখুন সেখানেই আবার নতুন করে একটা কুড়ি হয়েছে, আর ফুলটা কত বড় হয়েছে আর কত সুন্দর দেখতে। তো যেদিন আমি গাছটা কিনেছিলাম এই ফুলটা এত সুন্দর দেখেই কিন্তু আমি লোভ সামলাতে না পেরে গাছটা নিয়ে এসেছিলাম। তো আমার বাগানে এসে একটা নতুন ব্রাঞ্চ বেরিয়েছে এখানে দেখুন সাইডে, আর এই যে আরও একটা কুড়ি হচ্ছে, আরও একটা দুটো কুড়ি হচ্ছে। আর এই কুড়িটা কত বড় ফুটেছে আর কি সুন্দর দেখতে। আর পাশেই এই যে এটাও কিনে নিয়ে এসেছিলাম, এটারও দেখুন বেশ কয়েকটা কুড়ি কিন্তু হয়েছে, আর সেই পাত্রেই রয়েছে, এগুলোও বসানো হয়নি। তো এখানেও একটা ফুল মনে হচ্ছে কালকেই ফুটবে এটা। আর এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা, এটাও খুব সুন্দর একটা জাতের। তো যখন আমি বোলপুরে গেছিলাম, আপনাদের মনে আছে কিনা জানি না, বেশ কিছু ডাল নিয়ে এসেছিলাম। তো সেই গাছেরই কিন্তু এই ডালটা বেঁচে গেছে এবং তাতে এই যে কুড়ি হচ্ছে। ফুলটা ফুটলে দেখতে পাবেন যে ফুলটা কত সুন্দর। তো সবগুলোই এগুলোকে আমি এই রকম ড্রামে রিপোর্ট করব। যখন রিপোর্ট করব মাটি তৈরি থেকে শুরু করে সব আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই তিনটে যে জবা, তিনটে জবাই কিন্তু ভীষণ সুন্দর। আর এদিকেও একটা আছে ওই যে হলুদ কালারের, এই দেখুন একটা হলুদ কালারের। এই গাছগুলোকেও আমি নতুন করে আবার রিপোর্ট করব, সেটা কিছুদিন পর। ওই যে ওখানে একটা আছে থোকা জবা। এখানে দেখুন এইটা, এই যে আমি এটা কিন্তু বাড়িতে চারা তৈরি করেছি। এই যে ছোট্ট পাত্রে বসিয়ে রেখেছিলাম একটা ছোট্ট মাথা, তো সেখান থেকেই এই চারাটা হয়েছে। এটাও কিন্তু খুব সুন্দর থোকা জবা। তো সবকটা এক জায়গাতেই থাক। তো এরা থাক মিলেমিশে এক জায়গাতেই ওদের মতো করে, আমরা চলুন আমাদের কাজ শুরু করি। তো এই যে আমার টগর ফুলের গাছ, এটা আমরা অবশ্য সাদা ফুলই বলি, তো পাতি টগর যেটা আর কি। তো এই গাছ বা জবা গাছ, এই গাছগুলোর কিন্তু এখনই কাটিং শুরু করে দিতে হবে। এই যে জানুয়ারির শেষ দিকে অথবা ফেব্রুয়ারির প্রথম দিকেই কাটিং করে দিলে ফুলগুলো গরম আস্তে আস্তে আর কি পাওয়া যায়। তো এখন যদি কাটিং করি তাহলে ফেব্রুয়ারিতেই এর ব্রাঞ্চ বেরিয়ে যাবে প্রচুর, আর ডালপালা ছেড়ে গাছটা ঝাঁকড়াও হবে আর অনেক ফুলও দেবে। তবে এই গাছগুলোকে আমি রিপোর্ট করলাম না, যাদের রিপোর্টের প্রয়োজন তারা রিপোর্টও করে দিতে পারেন ছোট পাত্রে থাকলে। আমার যেহেতু গাছগুলো বড় জায়গাতেই আছে, তো আমি গোড়াগুলোকেই শুধু খুঁড়ে দেব আর খুঁড়ে দিয়ে একটু খাবার দেব। তবে গাছের গোড়াটা খুঁড়ে শুকিয়ে নিয়ে তারপরে খাবার দেব, কারণ গোড়ার মাটিটাকে এখন একটু খুঁড়ে উল্টো পাল্টা করে দিয়ে ওপরের দিকে যে শেকড়গুলো থাকে সেগুলো একটু বেছে দিয়ে তারপরেই খাবারটা প্রয়োগ করব, যাতে সেই খাবার পেয়ে আবার গোড়ার থেকে নতুন নতুন শিকড় বেরোনো শুরু হয়। আর যত নতুন শিকড় বেরোবে তত গাছের গ্রোথটাও কিন্তু ভালো হবে। আর কি খাবার দেব সেটা তো যখন দেব তখন অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটা এমনিতে বারো মাস যে বাগানে তরল খাবারটা দিই বিভিন্ন গাছে, সেই খাবারই আমি কিন্তু সব গাছে দিয়ে যাই। তো এই গাছগুলোর যেহেতু কাটিং করছি, এখন একটু ভারী খাবার দেব, তাহলে এর শক্তিটা বেশি হবে আর তাহলে ব্রাঞ্চগুলোও পুষ্ট হয়ে বেরোবে। এই দেখুন গাছগুলোকে আমি সুন্দর করে একদম কাটিং করে দিয়েছি, পুরো ডাল কিন্তু একদম ছেটে দিয়েছি এই গাছের। আর এই গাছটা যেহেতু নতুন গাছ, গত বছরে আমি চারা বসিয়েছিলাম, তো এর কিছু ডাল আমি কেটে দিলাম আর কিছু ডাল মাথার দিকে রেখে দিলাম।
তো পরে দেখব, কারণ মনে হচ্ছে একটু একটু যে কুড়ি আসার মতো লাগছে, তো সেই জন্য দু একটা মাথা আমি রেখে দিলাম এখানে। আর এই যে ডালগুলোকে আমি কেটে দিলাম, প্রত্যেকটা ডালে এই দেখুন আমি হলুদ নিয়ে এসেছি, মাথাগুলোতে একটু হলুদ লাগিয়ে দেব। কারণ এই যে গাছগুলোকে কাটলাম, গাছেরও তো ব্যথা লাগে বলুন, তো সেই ব্যথাতে তো ওষুধ লাগাতে হবে। আর গাছের ব্যথার ওষুধ হচ্ছে এই যে এটা অ্যান্টিসেপটিক লাগিয়ে দিচ্ছি। আমাদের যেমন কেটে গেলে লাগিয়ে দিই কোথাও বোরোলিন বা বিভিন্ন কাটার ওষুধ, সেরকম গাছেরও একটু লাগিয়ে দিচ্ছি। আমার কাছে এক্সট্রা কোনো ফাঙ্গিসাইড থাকে না, আমি সবসময় এই হলুদটাই ব্যবহার করি বাগানে। থাকে না বলতে আমি কিনি না, আমার প্রয়োজন এখনও মনে করিনি, তো সেই কারণে আমি হলুদের ব্যবহারটা করি বলে প্রয়োজন হয় না। তো আপনাদের কাছে যদি ফাঙ্গিসাইড থাকে আপনারা সেটা লাগিয়ে দেবেন, আর হাতের কাছে না থাকলে হলুদেই খুব ভালো কাজ হয়। প্রত্যেকটা মাথায় আমি হলুদ লাগিয়ে দিয়েছি। তো এই দেখুন প্রত্যেকটাতেই হলুদ লাগিয়ে দিয়েছি। এই যে আমি গোলাপের যে ডালগুলো মরে গেছিলো আর কি, সেগুলোও কেটে দিলাম, ওগুলোতেও লাগিয়ে দিয়েছি। আর ওদিকে একটা জবা গাছ, এই যে এটারও সব কাটিনি, অল্প অল্প কিছু কিছু মাথা আমি কেটে দিলাম, কারণ এই দেখুন নতুন নতুন ব্রাঞ্চ বেরিয়েছে এবং সেগুলোতে কুড়িও আছে, তো সেই জন্য এটা সবকটা কাটলাম না। আসলে কুড়ি থাকলে মায়া লাগে কাটতে। গত বছরে এই গাছটায় কিন্তু প্রচুর ফুল হয়েছে, আপনারা যারা আমার পুরনো বন্ধু তারা দেখেছেন যে লাল জবা ফোটে এটাতে। তো এবছরে তো পুরো কেটে দিলাম, দেখা যাক এবছরে আবার কতটা রেজাল্ট পাই। আর এই যে এখানে দেখছেন আমার স্থলপদ্মের গাছ, তো এই গাছটা আমার কাটা হয়ে গেছিল একটু মাথার উপর থেকে, এই গাছটা কাটা উচিত ছিল আমার আরও গোড়া থেকে, তো সেই জন্য এখন আমি কিন্তু এটাও কেটে দেব, কারণ স্থলপদ্মর গাছ খুব বেশি উপরের থেকে কাটার দরকার নেই, একদম গোড়ার দিক থেকে কাটলেই হয়ে যায়। আর আমার নিচের গাছের যে কাটিং আমি করেছি স্থলপদ্মের, সেটা কিন্তু আমি চারা বসিয়ে দিয়েছি। সেই যে এই যে ডালগুলো আমি কাটছি, এগুলো কিন্তু খুব সুন্দর চারা তৈরি করা যাবে, এক হাতে হবে না। এই দেখুন এটাকেও আমি অনেকটা কেটে দিলাম, এই যে। আর স্থলপদ্মের গাছ কিন্তু কাটার আরও আগে কাটার টাইম চলেই গেছে, তো ফুল শেষ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু এই গাছগুলো কেটে দিতে হয়, তাহলে দুই টাইমে ফুল পাওয়া যায়, একটা এই গরমের সিজনেই পাওয়া যায়, আর একটা আপনার দুর্গাপূজার সময় পাওয়া যায়। তো এই যে ডালগুলো আমি কাটলাম, এই দেখুন কত সুন্দর ডাল, এই ডালগুলোকে কিন্তু আমি ফেলবো না, চারা বসিয়ে রেখে দেবো।
এই ডালগুলোকে চারা বসিয়ে দিলে আবার চারা তৈরি হয়ে যাবে। আর এখানে এই যে সাদা ফুলের ডালটা আমি কিছুটা কেটে রাখলাম, এগুলোকে সব আমি চারা বসিয়ে দেব। এগুলো চারা বসালেই হয়ে যাবে। এই যে জবার ডাল, এইভাবেই কিন্তু আমি চারা বসাই। এই ডালগুলোকেই বসিয়ে রাখলেই চারা তৈরি হয়ে যাবে। সেটা আপনি ছোট পাত্রে মাটিতেও বসাতে পারেন বা জলে রেখে চারা তৈরি করে নিতে পারেন। তো এইগুলো আমি আলাদা করে রেখে দিলাম, কিছু কিছু চারা তৈরি করব বলে। আর এগুলো বাকিটা আমার গার্ডেন ওয়েস্টের ভিতরে চলে যাবে, বেডের ভিতরে। এই যে জবার মাথাগুলো কাটলাম, ছোট্ট ছোট্ট মাথা, এই দেখুন আরও আগে যে বসিয়েছিলাম কিছু মাথা কেটে, সেগুলো কিন্তু বেঁচে আছে। আর এগুলো কিন্তু অনেক দিন আগে বসানো, এখনও বেঁচে আছে, মানে আস্তে আস্তে এগুলো চারা তৈরি হবে। এই যে এখানে একটা আছে, এই যে। তো এইভাবে আমি আরও এই মাথাগুলো বসিয়ে রেখে দেব। এই জবাগুলো খুব সুন্দর, তো সেজন্য ফেলতে ইচ্ছা করে না, মনে হয় বসিয়ে রাখি যদি চারা হয়। এই যে এর মধ্যে বসিয়ে রাখলাম। আর এটাতে বসাবো এই যে সাদা ফুলের চারা, সাদা ফুল গাছের জন্য। আর একদম জল জল করে একটু রেখে দিতে হবে কিন্তু এই চারাগুলো বসানোর পরে। আর স্থলপদ্মের ডালগুলো আমি আপাতত এই যে জলে ভিজিয়ে রেখে দেব, কারণ হচ্ছে একটা সাইডে জলে ভিজিয়ে রেখে দিই। স্থলপদ্ম কিন্তু এইভাবেই শেকড় হয়। আগের দিন যে এই যে কুদরির চারাগুলো বসিয়েছিলাম সব এখানে রেখেছি, কারণ এখানে হচ্ছে ছায়া। তো এই আমি যেগুলো চারা করি সেগুলো সবসময় এই ছায়াতেই রেখে দিই। সব এখানে রেখে দিলাম। এবারে আজকে একটা গাছের দানা বসাবো, তার জন্য এই দেখুন এই মাটিটা একটুখানি আমি ভেঙে নেব। এই দেখুন মাটিটাকে একটুখানি আমি ছাড়িয়ে নিয়েছি, আর এই যে শিকড়গুলো বেছে নিয়েছি। তো আর নিয়েছি এই যে সেদিন মেলা থেকে যে ঝুড়ি কিনে নিয়ে আসলাম সেই ঝুড়ি। তো এই ঝুড়ির এই নিচের দিকে একটুখানি এই শিকড়গুলো আমি পেতে নেব যাতে মাটিটা বেরিয়ে না যায়। এমনিতেই ঝুড়িটায় খুব একটা বেরোনোর ভয় নেই, তবু একটুখানি এই যে দিয়ে নিলাম। আর দেবো এখান থেকে একটুখানি ডিমের খোসা গুঁড়ো করে। আর এইখানে নিলাম, এখান থেকে একটুখানি কোকোপিট নিয়েছি আর একটু গোবর সার আর ওই মাটি একটুখানি মিশিয়ে নিয়েছি। এবারে এই মাটিটা এর উপর দিয়ে দিয়ে দেব।
এইটুকুনি ভর্তি করে নিলাম, আর একটু মাটি রেখে দিলাম উপর দিয়ে দেব বলে। তো যে বীজটা আমি বসাবো, চলুন সেই বীজটা বাগান থেকেই কালেক্ট করব। এই দেখুন, এই যে আমার কলমি শাকের গাছ রয়েছে, এতে কিন্তু কিছু কিছু বীজ হয়েছে। এই দেখুন, আরও এরকম কিছু হয়েছিল, আমি আরও কিছু তুলে রেখেছি। আর গাছে কিছু রয়েছে, এগুলো পেকেছে, আর এইগুলো কিন্তু এখনো পাকেনি। তো যেগুলো পেকে গেছে সেগুলো আমি নিয়ে নেব। এই দেখুন, এগুলো পেকে গেছে। এই যে কৌটাটার মধ্যে আমি আগের থেকে আরও কিছু কালেক্ট করে রেখে দিয়েছি। তো এই সব কটা বীজ একসঙ্গে নিয়ে দানাগুলোকে আমি বের করে নেব। তো এই দেখুন কতটা বীজ আমি ছাড়িয়ে নিয়েছি সব। এই দেখুন, এগুলো থেকে বসে বসে এগুলো ছাড়িয়ে নিলাম। আর এই গাছ থেকে কিছুটা নেওয়া ছিল আর কিছুটা এখন তুলে নিয়ে ছাড়ালাম। আর এখনও দেখুন, এই দেখুন কত বীজ রয়েছে। তো এগুলো এখনও হয়নি, এগুলো আর একটু হবে, আর একটু আর কি কি বলে বয়স্ক না হলে এগুলো এই যে এরকম হয়েছে, এই দেখুন। তো এগুলো কিন্তু এখনও একটু কালো কালো হবে, তো সাদাই রয়েছে, মানে এগুলো এখনও পুষ্ট হয়নি। এই দেখুন ছাড়ালে ছড়িয়ে যাচ্ছে। আর এগুলো কিন্তু ভীষণ পুষ্ট হয়ে গেছে। ওই যে একটু সাদা সাদা যেগুলো, সেগুলো এখন আমি তুলে নিলাম গাছ থেকে। তো এই গাছ থেকেই সব তুললাম। আর এদিকে আমি দুটো বেড রেডি করে নিয়েছি। যেহেতু দেখলাম বীজ অনেকটাই হলো, তো সেই কারণে আমি কিন্তু দুটো বেড রেডি করে নিলাম। এগুলোকে একটু সরিয়ে দিই, কারণ বেডগুলোকে এখানেই রেখে দেব। তো এই যা বীজ আছে তাতে আমার দুটো বেড হয়ে যাবে, সেজন্যই আমি দুটো রেডি করলাম। অর্ধেক অর্ধেক করে আমি দুটোতে দিয়ে দেব। একটু একটু বীজ তো একদম হালকা করে দিয়ে দেব, তাহলে গাছগুলো ভালো হবে। গত বছরে কিন্তু আমি কলমি শাকের বীজ কোনো দোকানে পাইনি। অবশেষে বাজার থেকে খাওয়ার জন্য যে শাক এনেছিল তার মাথাগুলো খেয়ে গোড়াগুলোকে লাগিয়ে দিয়েছিলাম গামলাতে, খুব সুন্দর শাক হয়েছিল। সেই ভিডিও কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম যে কিভাবে করেছিলাম। তো সেই গাছেই দেখুন এবারে ফল হয়েছে, আর তার থেকেই আমি পেয়ে গেলাম বীজ। আর তার থেকে কিন্তু আশা করছি কলমি শাক এবারে পেয়ে যাব, আরও বীজ পাবো এর থেকে। তো আস্তে আস্তে এইভাবে আমি অনেক বীজ পাবো বাগান থেকে। একটুখানি এই তৈরি করা মাটি নিয়ে এর উপরে ঢাকা দিয়ে দেব।
বাস, আমার মেলার ঝুড়িগুলোও কাজে লেগে গেল। বাগানের বীজ নিয়ে বাগানেই বসিয়ে দিলাম। থাকলো এখানে কলমি শাকের বেড।
তো এগুলোতে একটু জল দিয়ে দিলাম। আর আজকে আমার দরকার একটু বিনস, তো সেটাই একটু তুলে নেব বাগান থেকে। আর আজকের কাজকর্ম এটুকুই থাকলো এবেলার মতো, আর বাকি কাজ পরে হবে। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যারা নতুন বন্ধু তাদের যদি ভালো লাগে তারাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।